ইউপি সদস্য হত্যায় হত্যা মামলা রুজু হওয়ার পরে র‍্যাব তার নজরদারি বৃদ্ধি করে গতকাল রাত্রে উক্ত মামলার এক নং আসামি শেখ ফরিদকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার উপস্থিতির বিষয়টি আমরা জানতে পারি। তাকে আইনের নিকট হস্তান্তর করা হবে অতি শীঘ্রই। ধন্যবাদ। যেহেতু আন্ডার ইনভেস্টিগেশন, উনি যতটুকু ওনার ভাষ্যমতে উনি স্পটে উপস্থিত ছিলেন, তদন্ত চলমান থাকবে। আসলে কিভাবে উঠিয়ে নিয়ে গেছে এটা আসলে আইও আপনাদেরকে পরে ডিসক্লোজ করবে। আন্ডার ইনভেস্টিগেশন ম্যাটার নিয়ে এতটুকু বলাটা ঠিক হবে না। আসামির উপস্থিতি আমি নিশ্চিত করেছি যে ওই জায়গাটায় আসামি উপস্থিত ছিল এবং তার সাথে পূর্ববর্তী বিরোধ ছিল, কারণ তার বাবাকে আঘাত করা হয়েছে পূর্বে দুই ফ্যামিলির কোন্দলের কারণে, এই কারণে তাদের মধ্যে বিরোধ ছিল, একটা জিদ ছিল, এই কারণে উক্ত ঘটনা ঘটেছে।
Thank you.
Thank you, ধন্যবাদ।
আর একটা ইয়ে করে দেবেন, এটা হচ্ছে যে।
হুম, দাঁড়ান। কেউ সামনে, কেউ পিছনে। হুম। ভাই, উঠান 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 উঠান।
সামনে যাই না কেউ। এ কামরুল,
বাবুরে যেমনি দম ধরাইছে
জায়গা থেকে তুলে তুই তুই।
জায়গা থেকে।
যান যান যান, সামনে সামনের দিকে যান।